হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। আমি আমাদের গ্রামের বাড়িতে আসছিলাম, তাই ঘুরতে গেছিলাম সবাই মিলে। আমার দুলাভাই, আমার ছোট বোন জামাই, আরেক বোন জামাই, এটা হচ্ছে আমার চাচাতো ভাই। তাই সবাইকে নিয়ে ঘুরতে গেলাম যে গ্রামে আসছি তাহলে ঘুরলাম না, গ্রামে না এসে যদি ঘুরি তাহলে ভালো না লাগে। এটা হচ্ছে আমার দুই বোন, ওটা হচ্ছে আমার সবার ছোট বোন, এটা হচ্ছে আমার ছোটটা যে চশমা চোখে দেওয়া সে হচ্ছে আমার ছোট, আর এটা হচ্ছে আমার সবার ছোট বোন। আমরা হচ্ছে মোট ছয় বোন, ছয় বোনের ভিতরে এক হচ্ছে সবার থেকে ছোট বোন। এই যে আমরা তারপরে গাড়িতে উঠলাম, গাড়িতে ওঠার পরে তারপরে একটু ভিডিও করলাম। যাই হোক, দেখতেই পারছেন আমরা ফুচকা খেতে যাচ্ছি, চটপটি ফুচকা আর হচ্ছিল হালিম। কেউ মিঠা খাবে না, সবাই বলতেছে আমরা ঝাল জাতীয় খাবার খাবো, এই জন্য আমরা ফুচকা খেতে চলে গেলাম ব্যাংকের মোড়, জাজিরা ব্যাংকের মোড় গেলাম। দেখি এখানে দুনিয়ার দোকান। আগে ফার্স্টে এত দোকান ছিল না, যাই হোক এখন বর্তমানে কি বলবো, পদ্মার ব্রিজটা হওয়ানে যে এতটা দোকান বাড়ছে আর এতটা যে উন্নত হয়েছে, ভাবতেই পারতেছি না। আগে আমি জানতাম না যে এতটা উন্নত হচ্ছে, এখন দেখে আমি পুরো অবাক হয়ে যাচ্ছি যে কি বাবার বাবা এত উন্নত হয়ে গেছে। তারপর গাড়ি থেকে নামলাম, নামার পরে যে কোন দোকানে যাবো, ছোটো বোনে বললো যে এই দোকানটা ভালো, এই দোকানে আরেকবার এসে খেয়ে গেছিলাম, আরও একবার খাইছিলাম। আমার আন্টি যখন আসছিল, আমার আঙ্কেল তখন ট্রিট দিছিল সবাইকে খাওয়ার জন্য, তখন খেতে আসলাম না, ভালোই লাগছিল। তাই এই জন্য সবাই এই দোকানে বসছিলাম। এই দোকানে বসার পর দেখি সবাই আমাদেরকে তাকাইয়া দেখতেছিল যে এত মানুষ কোথা থেকে আসলো। ওই যে ওইটা হচ্ছে কালো, যে ওই যে ওইটা হচ্ছে আমার বোন জামাই, ওই বোন জামাইটা হচ্ছে বাইরে থেকে আসছে, যে চশমা সানগ্লাস দেওয়া, আর যে এই যে বোন জামাইটা আর ওই বোনে দুজনে একসাথে আসছে। 21 রোজা 21 রমজানে আসছিল সৌদি আরব থেকে। এখন আবার আমার ছোটো বোন জামাই চলে যাবো গা, 1.5 মাসের ছুটি নিয়ে আসছে, তো এর জন্য বিশেষ ছুটি নিয়ে আসে নাকি। এখন আমরা আইসা দেখি একদমই ফাঁকা। যাই হোক, এখানে একজন বসলো, তারপর আমাদের খালি করে দিয়ে সে চলে গেলো যে আপনারা তাহলে এতগুলো মানুষ, তাহলে আপনারা এখানে বসেন। তারপর আমার বোন জামাই অর্ডার দিল কি কি খাবে না খাবে, এই যে তার কাছে বললো। এখানে আর কোনো ইয়া নেই। যাই হোক, আমাদের দিয়ে গেল। তারপরে এই যে দেখতে পারছেন চটপটি ফুচকা, তারপরে এই যে হালিম, যে যেটা খাবে ওইটাই অর্ডার দিছে। আমি বলছি ফুচকা খাবো, তাই ফুচকাই অর্ডার দিছে। আমার হাজবেন্ড বলছে আমি হালিম খাবো, আমি হালিমই, যে যেটা খাইছে ওইটাই। আমার দুলাভাই, বড় দুলাভাই খাইনি, হ্যাঁ ভালো লাগে না খাইতে, এই জন্য হ্যাঁ একটা ফুচকা খাওয়ার পরে আবার আমরা বাসায় রওনা দিলাম। দেখতে পারছেন আমরা এখন ভ্যানে ভ্যানে করে আসছি। প্রথম অটো করে গেছিলাম, দ্বিতীয়বার দুইটা ভ্যান নিছি, ওরা ওই ভ্যানের ভিতরে।
সো আপনাদের যদি ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্টে জানাবেন কার কার ভালো লাগলো, আর লাইক দিবেন। আল্লাহ হাফেজ।